আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। হাজির হলাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে তাদের অংশগ্রহণে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে জেনে নিন আপনার ভাইবা পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত ফলাফলের মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্টের অফিস সে রাজস্ব খাতভুক্ত ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ, এক নভেম্বর দুই হাজার পঁচিশ, দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ অনুযায়ী কক্ষ নম্বর আটশো বারো লেভেল দুই ভূমি ভবন তেজগাঁও ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে উল্লেখ করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্যবহারিক পরীক্ষার ফলাফল, পাশাপাশি মৌখিক পরীক্ষার তারিখ। প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হওয়া পঞ্চাশ জন প্রার্থীদের মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার দুপুর দুইটায় কিন্তু শুরু হবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে সেই রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে। এখান থেকে আপনি ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন কিনা তা দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার দুপুর দুইটায় যে সকল প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পঞ্চাশ জন সৌভাগ্যবান প্রার্থীর কিন্তু তালিকা এখানে তুলে ধরা হয়েছে। এই সকল প্রার্থীগণ কিন্তু ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, সেই সাথে এদের সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার যে পঞ্চাশ জন প্রার্থী ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের কিন্তু হ্যাঁ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাদের রোল নম্বরের সিরিয়াল এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার দুপুর দুইটায় কিন্তু আপনাদের এই পরীক্ষাটি শুরু হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যে পঞ্চাশ জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু তালিকা এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু তালিকা এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পরীক্ষাগুলো কিন্তু দুপুর দুইটায় কিন্তু শুরু হবে, এটা অবশ্যই আপনারা দেখে নিতে ভুল করবেন না। স্ক্রল করলে নিচের দিকে আপনারা চলে আসবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বশেষ যে তালিকা প্রকাশ করা হয়েছে তা হলো একচল্লিশ জন প্রার্থীর, যাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা হতে দুপুর দুইটা পর্যন্ত। এইখানে কিন্তু টাইমের একটি পরিবর্তন হয়েছে, অবশ্যই দেখে নিতে ভুল করবেন না। এবং সর্বশেষ যে পদের ভাইবা পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, পাশাপাশি ব্যবহারিক পরীক্ষার ফলাফল, তা হলো আপনারা দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদে ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে চৌত্রিশ জন, যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার দুপুর দুইটায়। সুন্দর করে আপনারা দেখে নিলেন আজকের এই ভিডিও থেকে দুইটি পদের ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হওয়া সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন তা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা সুন্দর করে দেখে নিন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে মৌখিক পরীক্ষার তারিখ বা ব্যবহারিক পরীক্ষার ফলাফল সম্পর্কিত বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এই যে ফলাফলটি প্রকাশিত হয়েছে বা মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে তা দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর এই অংশে স্ক্রিনশট নেওয়ার সুবিধা উপস্থাপন করছি। তা হলো প্রথম পেজ এবং এটি হলো দ্বিতীয় পেজ, এটি হলো প্রথম পেজ, এটি হলো দ্বিতীয় পেজ। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আপনারা যারা আমাদের অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।